ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার
সেই সকাল থেকে দেখছিলাম যে আন্টি ওয়েট করছে যে তার মেয়ে কখন ইয়েস কার্ডটা নিয়ে, স্টার কার্ডটা নিয়ে ফিরবে আর আন্টির হাতে তুলে দিবে। আন্টি, কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে।
সেই সকাল থেকে দেখছিলাম যে ওয়েট করছেন, এখন রাত হয়ে গিয়েছে অলমোস্ট। সো মানে অলওয়েজ এরকম সাপোর্ট করা হয় মেয়েকে?
হ্যাঁ, আমার মেয়েটা যেটা চায় আমি সেটাই করি। মেয়ের জন্য আমি সবই করতে পারি।
এরকম মা ঘরে ঘরে থাকুক, এরকম করে সাপোর্ট করুক।
আমার মেয়েটার লেখাপড়াটা হোক, আমার মেয়েটা এই জন্য সব দিকে যেন টিকে, আমি এই দোয়া করি।
তোমার কেমন লাগছে যে নিজের মাকে এত প্রাউড ফিল করাতে পারছো, কেমন ফিল হচ্ছে তোমার?
আমার এটা এখন আমি ভাষা দিয়ে বুঝাতে পারতেছি না আসলে, মানে স্টেপ ওয়ান, স্টেপ টু, আজকে স্টেপ থ্রি। তো এই জার্নিটা ফেস আর তার সাথে আমার আম্মুকে পাশে পেয়ে সত্যি আমি অনেক লাকি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, লাবণ্য তো দেখতেও একদম লাবণ্য, সো ওর নামটা কে রেখেছে?
আমি আমার ওর মেজো বোন রেখেছে।
ওকে আন্টি, আপনার মেয়ে তো হচ্ছে ফাইনালি স্টার কার্ডটা পেয়ে গেল, মেয়েকে কোথায় দেখতে চান?
আমি দোয়া করি আমার মেয়ে যেন উইনার হয়, এটাই আমি দোয়া করি।
I hope আপনার এই দোয়া কবুল হয়ে যাক আর আপনার মেয়ে উইনার হয়ে যাক আর হয়ে যাক দীপ্ত স্টার।
আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার সময় এবার।